আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকে আমরা জানব যে বান্দার নিকট আল্লাহ তাআলার হক কি এবং আল্লাহ তাআলার নিকট বান্দার হক কি। চলুন একটি হাদিস থেকে জেনে আসি। হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে মুয়াজ, তুমি কি জানো বান্দার নিকট আল্লাহ তাআলার কি হক রয়েছে? মুয়াজ বললেন, আল্লাহ তাআলা এবং তার রাসূলই ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে বান্দা তার আল্লাহর ইবাদত বা দাসত্ব করবে এবং তার সাথে অন্য কিছুকে অংশীদার করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, তুমি কি জানো আল্লাহর নিকট বান্দার কি হক রয়েছে? মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তা আল্লাহ তাআলা এবং তার রাসূলই ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলার নিকট বান্দার হক হলো আল্লাহ তাআলার থেকে বান্দাকে আযাব না দেওয়া। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার সাতশো সাত। ওমা আলাইনা ইন্নাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।